রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার জন্মদিনকে সামনে রেখেই এবং মুখ্যমন্ত্রী জন্মদিনকে কেন্দ্র করে আজ দেখা গেছে সোনামুড়া মণ্ডল কমিটির উদ্যোগে প্রবীণ নাগরিকদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। এদিন মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাসের উদ্যোগে মণ্ডল এলাকায় প্রবীণদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সোনামুড়া টাউন হলের কনফারেন্স হলে সেখানে উপস্থিত প্রবীণদের সঙ্গে মত বিনিময় করেন মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সহ মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা। তৎসঙ্গে প্রবীণদের শীত বস্ত্র স্বরূপ একটি চাদর পরিয়ে সংবর্ধিত করেন মণ্ডল নেতৃত্বরা। অনুষ্ঠানে মণ্ডল সভাপতি শুভ্রজিৎ ছাড়া উপস্থিত ছিলেন bjp সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস সহ সোনামুড়া মণ্ডলের অন্যান্য পদাধিকারীগণ। কি উঠে আসছে বিস্তারিত শোনাবো।
আজকে এই রাজ্যের যিনি বিকাশ পুরুষ, এই রাজ্যের যিনি অভিভাবক, জাতি জনজাতি, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ প্রত্যেকটা বর্গের মানুষের যিনি অনুপ্রেরণা, যিনি এক tripura শ্রেষ্ঠ tripura র যিনি কাণ্ডারি স্বপ্ন দেখছেন, এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই সোনামুড়ার প্রত্যেকটা অংশের অভিভাবক যারা আছে, এই অভিভাবকদের আজকে শালের মাধ্যমে, শাল চাদরের মাধ্যমে সম্মান জানানো হচ্ছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে, যারা আমরা যুবকরা আছি এবং এই ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা যারা আছে, আমরা সমাজের অভিভাবকদের আশীর্বাদ নিয়ে অনুপ্রেরণা জুগিয়ে আমরা কাজ করার জন্য উনি সবসময় একটা কথা বলে। কারণ যারা সমাজের অভিভাবকরা আছেন, ওনারাই একটা সুন্দর সমাজ বিগত দীর্ঘ দশক ধরে যে সমাজ ব্যবস্থাটাকে সামাজিক মাধ্যমে ওরা সুন্দর করে পরিচালনা করছেন, তো ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর এই রাজ্যের মধ্যে সুন্দর একটা সমাজ ব্যবস্থা, প্রত্যেকটা জাতি ধর্মের বর্ণের মানুষকে নিয়ে যে চলার যে মানসিকতা, এই মানসিকতাটা তৈরি করেছে। এবং এই মানসিকতাটাকে সফলতা তখনই আসবে যখন এই সমাজের অভিভাবকরা আমাদের আশীর্বাদ করবেন, এই সমাজের অভিভাবকরা আমাদের পাশে থাকবেন, যাদের অনুপ্রেরণা এবং আশীর্বাদ ছাড়া এই সমাজের জন্য কাজ করাটাও যেমন একটা কষ্টসাধ্য বিষয় হবে। তাই আজকে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর জন্মদিন হিসাবে এই অভিভাবকদেরই আমরা সম্মান জানাচ্ছি। এই উদ্দেশ্য এবং এই উদ্যোগেরকেই কেন্দ্র করেই আজকে সোনামুড়া মণ্ডলের উদ্যোগে প্রত্যেকটা মণ্ডল কমিটি এখানে উপস্থিত হয়েছে। আমাদের প্রধান, উপপ্রধান, বুথ সভাপতি থেকে শুরু করে মোর্চা সভাপতিরা প্রত্যেকটা স্তরের কার্যকর্তারা উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে এই যে মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করে অভিভাবক।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ মুখ্যমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখেই এবং ওনার বার্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে প্রবীণদের আজ বিভিন্ন চাদর দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।